আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চায়না ম্যাটেরিয়ালের পড়ার টেবিল যারা খুঁজছেন অথেন্টিকটা, মানে হচ্ছে অরিজিনালটা, অনেকেই এগুলো কিন্তু কপি করতেছে, যার হাত দিয়ে কপি করে তাকে আজকে পেয়ে গেছি যে মেইন, মানে এইগুলো যে কারিগর বাংলাদেশে প্রথম শুরু করছে আমাদের ভাই। ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এই যে এই প্রোডাক্টগুলো আপনি প্রথমে নিয়ে আসছিলেন বাংলাদেশে, এবং সবার এখন আপনার হাত ধরে সবাই এখন কপি করা শুরু করছে, তো কপি করে কি আপনার মতোই এই দেওয়া পসিবল নাকি
জি হ্যাঁ, অনেকেই করতেছে। না না, এটা তো সম্ভব না। তারপরে আমার এই ভিডিও যারা দেখবেন তাদের জন্য একটা অ্যাওয়ারনেস মেসেজ আমি বলি সবার আগে।
বলেন?
অনেকে কপি করে, অনেকে দেখবেন যে ফ্রড আছে, এদের জন্য সবার আগে আমি বলবো আপনারা যারা প্রোডাক্ট কিনবেন, কোনো কিছু সস্তা দেখি এক দুই হাজার টাকা দেখি তাদের টাকা পাঠাবেন না।
হুম হুম
সবার আগে আসবেন আমাদের শোরুমে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শোরুমে না আসতে পারলে ঢাকাতে আপনারা যারা ঢাকায় আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে আর এন ফার্নিচারে পাঠিয়ে দিবেন।
হুম হুম
আর সেটাও যদি না হয় ডাইরেক্ট ভিডিওতে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, ওই যে আমার ম্যানেজার আছে অলিউর রহমান মামুন, তাকে দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনারা টাকা পয়সার লেনদেন করবেন।
হুম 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 রাইট, হুম হুম
এর আগে কখনো কেউ কাউকে টাকা পয়সার লেনদেন করবেন না।
রাইট। আচ্ছা, আপনাদের অ্যাড্রেস বলেন তাহলে।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে।
হুম,
এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইড দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা দেখতে পাবেন।
তার মানে আজকে আমরা চায়না ম্যাটেরিয়াল অরিজিনাল চেয়ারগুলো দেখছি না।
জি আচ্ছা, আমরা প্রথমে দেখাই, দেখেন ছেলে বাবুদের জন্য বেনটেন, এটা হলো দুইটা সাইজ, এটা হচ্ছে প্লে নার্সারি হতে কলেজ লেভেল, এটা হচ্ছে প্লে নার্সারি হতে ক্লাস এইট পর্যন্ত।
চলেন প্রথমে করে শুরু করবো আজকে। হুম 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 এইট পর্যন্ত
এটা মেয়েদের খুবই পছন্দের হ্যালো কেটি, ঠিক আছে।
হ্যালো কিটি। হুম, এটা হচ্ছে আপনার মানে কলেজ লাইফ পর্যন্ত এটা।
তারপরে দেখেন, হ্যাঁ কলেজ, আমি প্রাইস নিয়ে এবং সাইজ নিয়ে পরে কথা বলে দেবো, আগে কি কি আছে এটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন পিঙ্ক ফুল, এবিসি মোটু পাতলু, আপনার আছে বারবি ডল, সূর্যমুখী ফুলের ভিতরে থ্রি প্রিন্সেস, হ্যাঁ ছেলেদের জন্য স্পাইডারম্যান, ছেলেদের জন্য লাল গাড়ি, মেয়েদের জন্য দেখেন দুইটা সাইজের ফুল, একটা অ্যাডাল্ট, হ্যাঁ অ্যাডাল্ট সাইজ এবং রেগুলার সাইজ দুটাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবি ডল, আচ্ছা, থ্রি প্রিন্সেস, আচ্ছা, স্পাইডারম্যান, হুম হুম, ও এইটা কিন্তু এইটা আবার ভালো।
এটা ব্লু ফুল আমরা বলি, ঠিক আছে।
হুম,
এটা দেখানো হয়েছে। এই দেখেন এখানে আহ সুফিয়া আছে, হ্যালো কেটি আছে, টু প্রিন্সেস আছে এবং দেন পিঙ্ক ফুল আছে, এগেন হ্যালো কেটি, ঠিক আছে, লাল গাড়ি, এই দেখেন পলাশ ফুলের ভিতরে,
সোফিয়া, আচ্ছা, ট্রু প্রিন্সেস, পিঙ্কল, হ্যালো কিটি, লাল গাড়ি। আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে যারা নামাজ কালাম পড়েন যাচ্ছেন যে কোনো ধরনের আহ ইয়া নিবেন না, মানে হচ্ছে প্রাণী বা হচ্ছে
খুবই সুন্দর এটা, মানে নামাজের রুমের জন্য এটা বেস্ট, পারফেক্ট।
হুম, মানে কোনো ধরনের প্রাণ থাকবে না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা শিমুল ফুল, এটা সবুজ গাড়ি, পিঙ্ক ফ্রোজেন, টু প্রিন্সেস এবং পিঙ্ক ফ্রোজেন দুইটাই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, সবুজ গাড়ি, আচ্ছা, পিঙ্ক ফ্রোজেন, আচ্ছা, হুম,
এরপরে আসছে আপনার এই যে এটা চলে গেছে ডেলিভারি।
হুম। হুম হুম ও আচ্ছা।
এগেন হ্যালো কেটি।
হুম।
তারপরে এটা দেখেন ব্লু বডিতে ফ্রোজেন।
আচ্ছা, ফ্রোজেন।
আচ্ছা, তারপরে এখানে চলে আসছে আবার স্পাইডারম্যান।
স্পাইডারম্যান, আচ্ছা দুইটা ক্যাটাগরি।
হ্যাঁ, এখন এখন আসেন একটু সাইডে আরো আছে।
হ্যাঁ।
এখানে স্পাইডারম্যান, হ্যালো কেটি, সবুজ গাড়ি
ওরে এত ভাই, এত কালেকশন, এত কালেকশনের অভাব নেই
আরো আছে ভাই। যারা খাটের এই বেডরুম সেট নেন তাও আছে আমার কাছে। আমরা হ্যাঁ এই চ্যানেলে পাবেন আপনারা।
বাবুদের জন্য। আচ্ছা। হ্যাঁ। হুম।
দেখেন হিউজ কালেকশন।
আচ্ছা।
আচ্ছা, এখন আমরা কালেকশন তো দেখলেন অনেক, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা চলেন, প্রথমে একটু আমাকে ধারণা দেন এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই?
প্রথমে আমরা বলবো যে কোয়ালিটিটা কেমন হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছেন।
হ্যাঁ।
কোয়ালিটি নিয়ে যদি বলেন তাহলে আপনারা যে যেখান থেকে দেখছেন বলবেন যে ভাই এ কি জিনিস, ঠুনকো জিনিস, ভেঙে যাবে না খেলনা।
হ্যাঁ। হ্যাঁ।
এই দেখেন এখানে উঠে আপনারা লাফালাফি করবেন, হ্যাঁ দেখেন না, এই যে এটার পরে হেঁটে বেড়াইতে পারবেন আপনারা, হেঁটে না না ভাইরালের কিছু না, জাস্ট আপনারা কোয়ালিটিটা কেমন যাচাই করলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এবার কি ভাই আপনি হাইটেই ভাইরাল হয়ে যাবেন? মানে
হ্যাঁ, এটার পরে উঠেন না, এই যে আমার ওজন ছিয়াশি কেজি, লাফালাফি করতেছি, হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ওয়াও।
যাক, এটা দেখলেন আপনারা।
হ্যাঁ।
এখন এটা কি কি আছে এটা নিয়ে কথা বলি ভাই।
হুম হুম।
দেখেন ওপরে একটা
হুম।
পাল্লা আছে, নিচে একটা বড় পাল্লা, পাল্লার ভিতরে আপনার বাচ্চার ব্যাগ ট্যাগ বই রাখতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অনেক জায়গা। আচ্ছা।
হুম, তারপরে দেখেন একটা ডয়ার আছে, লক সিস্টেম ডয়ার আছে।
হুম। হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
লক সিস্টেম দেওয়ার, আচ্ছা।
এই যে দেখেন, ঠিক আছে, একটা ডয়ার আছে।
তো ভালো তো, সুন্দর। আচ্ছা। হুম।
তারপরে আপনার এটা সাইজটা বলি,
হুম।
এটা সাইজ আছে এখান থেকে পর্যন্ত আছে ছত্রিশ, দেখছেন তিন ফিট, তিন ফিট।
তো আচ্ছা, ছত্রিশ। হ্যাঁ। হুম।
এটা আছে কিন্তু আবার দুই ফিট, ঠিক আছে।
এখানে দুই ফিট, ছত্রিশ বাই
আর ছত্রিশ চব্বিশ, হাইট হচ্ছে আপনার সাড়ে চার ফিট প্লাস।
ছত্রিশ। আচ্ছা ভাই, এগুলো কি নষ্ট নষ্ট হওয়ার পসিবল ভাই?
বা এটা নষ্ট হবে না। এটা এই যে China melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি, এটার উপরে আমাদের ঘুণ পোকার গ্যারান্টি আছে বিশ বছর, ঘুণ পোকার গ্যারান্টি আছে বিশ বছর।
হুম। হ্যাঁ। বিশ বছর। ওকে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি পানি পড়লে নষ্ট হয়ে যায়?
এটা পানি পড়লেই নষ্ট হবে না। আমি আপনি চাইলে আমি একটু পানি ফেলাই দেখাই দিই, দেখেন এদিকে আসুন,
ও, পানি ফালাই দিবেন ভাই, আজকে তো পুরো খেপে গেছে যা বুঝতেছি।
এই যে একটু পরে আপনি এটা দেখায়েন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ও পানি তো ঢুকবেই না মনে হয়।
না পানি তো ঢুকবেই না। তারপরে এটা দেখেন, এই যে
হ্যাঁ। হ্যাঁ।
এই যে লক দিয়ে এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
মানে ও আচ্ছা আচ্ছা, সেই তো ভাই।
এই যে দেখলেন।
এ
অ্যাকচুয়ালি জিনিসটা আপনাদের বাচ্চারা এখানে যতই পানি ফেলাক যাই করুক কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে ওকে।
যাই হোক, এখন আমরা সাইজটা নিয়ে কথা বলবো।
জি।
সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লে নার্সারিতে ক্লাস এইট পর্যন্ত, সেটা হলো এই সাইজ, রেগুলার সাইজ।
এই যে এটা। হুম।
এটা সাইজটা দেখেন এখানে আছে আঠারো, আর এটার ভিতরে আছে এটা আঠারোর জায়গায় চব্বিশ।
আচ্ছা, আঠারো, এটা চব্বিশ। আচ্ছা।
আচ্ছা, এখানে আছে আপনার তিরিশ, আর এখানে আছে আপনার ছত্রিশ।
তিরিশ। আর এখানে আছে হচ্ছে আপনার ছত্রিশ।
হ্যাঁ ঠিক আছে, ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আর হাইটে এটা আছে চুয়ান্ন ইঞ্চি, এটা আছে আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা,
এই ছিল এর মেজারমেন্ট।
হুম
এটা প্লে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত, এটা কলেজ লেভেল পর্যন্ত। এখানে কি হচ্ছে, সুন্দর একটা সিস্টেম দেখেন।
হুম
এই যে এখানে স্টুডেন্ট বসলো, টিচার অথবা বাবা অথবা মা বাচ্চার সঙ্গে বসেও এটা পড়াইতে পারবে।
হুম
তুমি বসো এখানে, তুমি বসো, তুমি তো অ্যাডাল্ট, বসো।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, হুম
দেখছেন, দুজনা বাচ্চারে বসে বসে পড়াইতে পারবে, টিচারে টিচিং দিতে পারবে খুব সুন্দর করে।
বুঝছি বুঝছি, মানে হচ্ছে মানে আপনি বলছেন যে বড় আছে,
হ্যাঁ, এটা একবার কলেজ লেভেল পর্যন্ত চেঞ্জ করা লাগবে না বাচ্চার, এবং টিচারও বসতে অসুবিধা নাই।
বুঝছি, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এখন আমি এটা বলি, প্রাইসটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, প্রাইসটা দেখেন, এটার এই যে তিরিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চির এটা মূল্য আছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো দাম।
আর এটার মূল্য আছে ছয় হাজার পাঁচশো।
এর আগে এর আগে কত ছিল ভাই?
এর আগে আট হাজার নয়শো ছিল, এখন আমরা আট হাজার পাঁচশো রাখছি।
আচ্ছা আচ্ছা
আট হাজার পাঁচশো আপনার ভিডিও দেখে যারা আসবে আমি ছয়শো টাকা ডিসকাউন্ট দিব, দিয়ে সাত হাজার নয়শো।
আচ্ছা, thank you.
আর এটা দেখেন, এটা ছয় হাজার পাঁচশো, ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আসবে পাঁচ হাজার নয়শো।
হুম হুম পাঁচ হাজার নয়শো।
তারপরে অ্যাক্টিভ শপ থেকে যারা ইয়ে করবে, স্ক্রিনশট দিবে, সাবস্ক্রাইব করবে, স্ক্রিনশট দেখাইতে পারলে আরো দুশো টাকা করে কম রাখবো, দিয়ে সাত হাজার নয়শো থেকে সাত হাজার সাতশো, এবং এটা আসবে পাঁচ হাজার সাতশো ইনশাল্লাহ।
হুম ও thank you so much. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
চমৎকার চমৎকার। আচ্ছা, এই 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 হ্যাঁ বলেন।
এখন ডেলিভারি সিস্টেমটা বলি। যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকা মেট্রোর ভিতরে আছেন, সাতশো নব্বই থেকে এক হাজার নব্বই টাকা এর ভিতরে সেটিং প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি পাবেন, Setting product.
হুম হুম সেটিং প্রোডাক্ট। আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন তারা এরকম বক্স আকারে নেবেন।
হ্যাঁ, মানে এই টেবিলটাই ভাই বক্সে?
এই টেবিলটা বক্সের ভিতরে দেওয়া আছে চেয়ার সহ।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু ছিদ্রগুলো করা থাকবে, এরকম ছিদ্রগুলো করা থাকবে, স্ক্রু দিয়ে দেবো, নাট বোল্ট স্ক্রু সব দেওয়া আছে, পার্ট বাই পার্ট খোলা আছে, ছিদ্রগুলো করা আছে।
ও সে শুধু সেটিং করবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা একটা টিউটোরিয়াল ভিডিও দিব, ওই ভিডিও দেখে বাসার মা বোনেরা এটা সেট করে নিতে পারবে।
বাহ চমৎকার। আচ্ছা, তাহলে আসতে হবে কোথায় ভাই একটু বলেন।
আমাদের লোকেশন আবারও বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান সোজা উপরে তাকাইলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা।
হুম হুম হ্যাঁ,
এখানে এসে আপনারা না ঢুকতে পারলে ফোন দিতে আমরা রিসিভ করে নিব ইনশাল্লাহ।
চমৎকার। তো ভিউয়ার্স, হ্যাঁ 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 হ্যাঁ
যারা ইএমআই করতে চান, ক্রেডিট কার্ড আছে, যা আছে দুই তিনটা বাচ্চা আছে, ভাস্তা ভাগ্নি সবাই গিফট করতে চান, চার পাঁচটা টেবিল নেবেন, ক্রেডিট কার্ড আছে আমার কাছে আসেন, আমি ইএমআই করে দেবো।
হ্যাঁ, ওকে,
আর যে কোনো ধরনের ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করি।
চমৎকার চমৎকার। তো ভিউয়ার্স, এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। যারা এই সুন্দর সুন্দর অরিজিনালটা, হ্যাঁ আবারও বলতেছি যে বাংলাদেশে ভাই হচ্ছে এইটার প্রথম এগুলো মানে বানানো শুরু করছিল, চায়না ম্যাটেরিয়াল, চায়না সবকিছু।
এটা সবই চায়না মেটেরিয়ালসের, বাংলাদেশে শুধু অ্যাসেম্বলি করা হয়।
সো যারা আসলে রাইট
এবং এটার কোয়ালিটি ফিনিশিং অনেকেই চেষ্টা করছে এটার কপি করার, কপি করে বাজারে বিভ্রান্তি সৃষ্টি করছে অনেকে।
হুম
অনেকে এটা আপনারা আসেন আগে যাচাই করেন, সেটার কোয়ালিটি চেক করবেন, আমাদেরটা চেক করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে এবং কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
রাইট ওকে, তবে যারা অরিজিনাল এই টেবিলগুলো চাচ্ছেন তাদের জন্য অবশ্যই কিন্তু শপে আসতে হবে। শপে এসে দেখে শুনে বুঝে নিতে হবে, অথবা ভাই যেটা বললো স্ক্রিন নাম্বার রয়েছে, আপনারা কুরিয়ার করে এসে নিতে পারবেন। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।